শিশু দিবসে পাথরপ্রতিমার উত্তর গোপালনগরে নবদিগন্ত শিশু মেলা 2025 অনুষ্ঠিত হলো।
সেই পতাকা উত্তোলনের ক্ষেত্রে সকলে সমবেত হয়ে গেছে।
আজ 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে উত্তর গোপালনগর উদয়ন বাজারে নবদিগন্ত শিশু মেলায় প্রায় 300-র অধিক ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এই মেলা উদ্বোধন করা হয়। এই মেলায় উপস্থিত ছিলেন নবদিগন্তের সদস্যবৃন্দ, উত্তর গোপালনগর পঞ্চায়েতের প্রধান অনুরাধা দাস মহাশয়া ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের এই বছরের কর্মসূচি সকাল 10টায় ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে প্রায় তারা 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করে প্রভাত ফেরি অনুষ্ঠান ও তারপরেই রয়েছে কাদামাটি দিয়ে না তাদের মন মতো মডেল বানানোর প্রতিযোগিতা। এছাড়াও ছবি আঁকা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হয়।
মেলাটা শুরু করার একমাত্র উদ্দেশ্য আমাদের ছোটো ছোটো ছেলেদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি, শিক্ষার প্রকাশ, শিক্ষার বিকাশ ঘটানো, যেমন তার শারীরিক এবং মানসিক সুস্থতার মাধ্যমে যার শিক্ষা তারা লাভ করতে পারে, যারা তাদের ভবিষ্যতে যারা সুন্দর শিক্ষার মাধ্যমে বড় হয়ে যেতে পারে, পরস্পর সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারে, তার জন্য আমরা এই অনুষ্ঠানটা শুরু করি।
আমাদের এই নবদিগন্ত শিশু মেলার নামকরণ নিয়ে পাথরপ্রতিমা পুরো এলাকাটাই সুন্দরবনের একটা প্রত্যন্ত এলাকা এবং দ্বীপবেষ্টিত এলাকা। এরকম একটা এলাকায় আমরা আজ 14ই নভেম্বর বিশ্ব শিশু দিবসটিকে বেছে নিয়েছি। এটা 2011 সাল থেকে একটা সম্মিলিত প্রয়াস দুটো গ্রামের যুবক ছেলেদেরকে নিয়ে। সেই প্রয়াসে এলাকার সমস্ত ছোট ছোট ছেলে মেয়ে শিশুদেরকে নিয়ে আমরা 2-3 দিন যাবৎ বিভিন্ন রকমের ইভেন্টস, ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলাটা করে থাকি। এবং আমাদের এলাকায় আরও অনেক বড় বড় প্রোগ্রাম হয়, লাখ লাখ টাকার প্রোগ্রাম, কিন্তু আমাদের একটি ক্ষুদ্র মেলা, একটা সীমিত 50-40 হাজার টাকার বাজেটে আমরা এই মেলাটা করি। কিন্তু এলাকায় প্রায় 58 থেকে 60 জন ছেলে মেয়েকে পুরস্কৃত করি, সার্টিফিকেট দিই এবং বিভিন্ন দুর্যোগ বিপর্যয়ে এলাকার মানুষের পাশে গিয়ে নবদিগন্ত শিশু মেলা কমিটি দাঁড়ায়। এই হচ্ছে শিশু মেলা সামারি।
পাথরপ্রতিমা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Patharpratima Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।